দেখো কচুটা সিদ্ধ করে নিয়েছি, নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করেছি। এখানে থেকে আমি ছেঁকে ছেঁকে উঠাচ্ছি, এই যে এখানে দেখো উঠিয়েছি। এবার এটা হাতা দিয়ে চেপে চেপে নেব চামচ দিয়ে, তারপরে তোমাদের দেখাচ্ছি।
রসুন পেঁয়াজ আমি দেখো হ্যান্ড চপারে চপ করে নিয়েছি। এই দেখো রসুন আর পেঁয়াজ, এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি আর রসুন পরিমাণ মতন দিয়েছি। এই চপ করে নিয়েছি কচুর শাকের জন্য।
কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন সর্ষের তেল দেব। এটা সর্ষের তেলেই ভালো হয় রান্নাটা। আন্দাজ মতন তেল দিয়েছি, বেশিও দেবো না, আবার কম গরম হয়ে এসছে।
তেলটাও দেবো না,
এখন আমি দেবো একটা লঙ্কা, শুকনো লঙ্কা, কালো জিরে, পরিমাণ মতন কালো জিরে দেবো, দিলাম।
আর দেবো
আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে দেবো, যে চড়বড় হয়ে আসবে। এখন আমি কচুর শাকটা ঢেলে দেবো। কচুর শাকটা দিয়ে দিলাম। সব কচুগুলো দিয়ে ভালো করে জল নিংড়ে নিয়েছি। নিয়ে এখন কড়াইতে দিয়ে দিলাম কচুগুলো। দিয়ে এই দেখো কাঁচা লঙ্কাগুলো আমি হাত দিয়ে চিড়ে দেবো। এখন একটা চেরা আছে, বাকিগুলো চিড়ে চিড়ে। লঙ্কাটা বেশি দিতে হবে, বেশি একদম অতিরিক্ত দিলেও আবার ঝাল হয়ে যাবে। হলুদটা পরিমাণ মতন দিলাম, অল্প দেবো জিরের গুঁড়া, বেশি দেবো না, হাফ চামচের মতন দিলাম, দুবারে হাফ চামচ। ফ্লেমটা বাড়িয়ে দিলাম। এখানে রসুন আর পেঁয়াজ আছে, এটাও পরিমাণ মতন দেবো। আমি একটু মিষ্টিও দেবো, অল্প পরিমাণে মিষ্টি দেবো। এই যে দেখো বন্ধুরা, এই যে ইলিশ মাছের মাথাটা দেখো, এই যে ভেজে তুলে রেখেছিলাম, এই যে মাথাটা। এবার আমি মাথাটা দিয়ে দিলাম, ক্যামেরাটা রেখে দিয়ে দিলাম। এবার আমি ভেঙে আবার ফিরে আসছি। মাথাটাকে ভালো করে ভেঙে দিতে হবে। এখানে মাথাটা ভেঙে দেওয়া হয়েছে। দেখো বন্ধুরা, এখানে ইলিশ মাছের মাথাটা দিয়ে দেওয়া হয়েছে। পুরো খুন্তি দিয়ে একদম এরকম করে করে ভেঙে দিয়েছি, আর শাকের সাথে পুরো মিশিয়ে দিয়েছি মাথাটাকে। আমার ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করা কমপ্লিট হয়ে গেল। এই যে দেখো ফাইনাল লুকটা দেখো এরকম হয়েছে।
একটুখানি আমি চেখে দেখলাম, টেস্ট করে দেখলাম, দারুণ হয়েছে, একদম গলা ধরেনি, গলা চুলকাচ্ছে না। আর নামানোর সময় আমি একটুখানি গন্ধরাজ লেবুর রস দিয়ে দিলাম। তো যদি গলা ধরে সেই ভয়ে আমি দিয়ে দিয়েছি। কচু আমরা খেতে সবাই ভালোবাসি, কিন্তু এটা আমাদের ভয় থাকে যে গলা কুটকুট করবে, সেজন্য নামানোর সময় আমি একটু গন্ধরাজ লেবুর রস দিয়ে তারপর নামালাম। আর খেতে দারুণ হয়েছে। একটুখানি চেখে দেখলাম, নুন মিষ্টি অল্প পরিমাণে দিয়েছি, ঝাল একদম পরিমাণ মতন, বেশি হয়নি কমও হয়নি, সমস্ত কিছু ঠিকঠাক আছে। আর দেখো আমার কচুর শাক অলরেডি ডান। কেমন হয়েছে তোমরা কমেন্টে লিখে জানাবে যে আমার রান্নাটা কেমন হলো আর দেখতে কেমন হলো।